দিন ছিল না যেদিন এবি পার্টি ইগলের মতো ক্ষিপ্র গতিতে প্রতিবাদ জানায় নাই এমন কোন দিন ছিল না যেদিন এবি পার্টি ইগলের ওই তীক্ষ্ণ দৃষ্টিতে কাশির শেখ হাসিনার চোখে চোখ রাখে নাই আমরা রাজপথে সবসময় এবি পার্টিকে আমাদের পাশে পেয়েছি এবং এবি পার্টির সেই সক্রিয় ভূমিকাকে আমরা উপলব্ধি করেছি এবং এব পার্টির যে সকল নেতৃবৃন্দ এসেছেন তাদেরকে আমি শুধু স্পষ্ট ভাষায় জানাতে চাই প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে চূড়ান্ত বিজয় আপনাদের যে বলিষ্ঠ এবং সক্রিয় ভূমিকা দেশের জন্য দেশের মানুষের জন্য এবং ভারতীয় আগ্রাসন বিরোধী ভূমিকায় আপনারা আদানিতে সেই ভূমিকা রাখবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি বিজয়ের পদযাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম